হ্যাঁ না, হ্যাঁ না,
ভাত মুখে দাও।
এই ডিস্টার্ব করতে না।
বলো ডিস্টার্ব করছো কেন?
কেন ডিস্টার্ব করতে? দুর্গি ডাকবো?
না ডেকো না, বুবু ভয় পাবে।
ও রুগী দেখো আমার ডিস্টার্ব করে একটু খবর দিয়ে দাও।
একটু খামড় দিয়ে দাও।
এই ডগি আসো, আনাবিয়াকে একটা কামড় দিয়ে যাও।
এই কোথায় করছো কেন? দিদা ডাকবো?
না ডেকো না, আমি ভয় পাই।
এই দিদা খাবার দিয়ে দাও।
খামুর না, বলো কামড়।
খামুন
তুমি খাও, মুখে ভাত দাও। এই তো গুড গার্ল।
রান্না করে তারপর খাবা।
রান্না করার পরে খাবে?
হুম
কেন, এটা তো রান্না হয়েছে।
ওইসে
হ্যাঁ হয়েছে, তুমি খাও, ফেলে দিও না।
না, আমি ফেলে দিব না।
জামাটা কুসুম দেয়, কুসুম
তাহলে মুখে দাও, মুখে দাও, মুখে দাও।
কুসুম খাবা, কুসুম খাবা।
সবাই খেয়ে ফেলছে, দাদা ভাই খেয়ে ফেলছে, ভাইয়া খেয়ে ফেলছে, বুবু খেয়ে ফেলছে।
চলো সরো, আমি দিতেছি।
তুমি খাও, তাড়াতাড়ি খাও।
ওই জানি দেখি বলো, মনে হচ্ছে লোহা।
তো আচ্ছা, বেশি
কি করছো? এই মিষ্টি বুড়ি, কি করছো?
হ্যাঁ আমি বাঁকা দেখি।
ভাত খাচ্ছো?
হুম
তাইলে এত ই করতেছো কেন? এত মাখা লাগে ভাত?
আমার তো বাদ না।
না, ওটা খেয়ে নাও। এই যে বলছি না, আল্লাহ উপর থেকে দেখছে, খেয়ে নাও।
বাবু দেখো আমার আল্লাহ ওইখানে উপর দিতেছে।
হুম, তাড়াতাড়ি খাও,
মা দেখো আমার মিষ্টি খাবে, একটু মিষ্টি নিয়ে আসো না।
মিষ্টু ভাত এখন খাবে না, তুমি আগে খাও।
মিষ্টি খেয়েছে?
হ্যাঁ মিষ্টু খেয়েছে।
মিষ্টি ঘুমাই গেছে?
হ্যাঁ ঘুমাই গেছে, তুমি খাও। তুমি খেয়ে তারপর।
আমার মিষ্টু হয়ে গেছে?
না
আমার মিষ্টু নতুন হয়েছে?
না, রক্ত বের হয় নাই।
এত কথা বলো না তো।
আবো
হ্যাঁ মারো।
মানে কি করে
এই আরো তুমি একটু বুবু মারো না।
না বুবু ভালো।
না তুমি ভালো না, আমি পাঞ্চু ভালোবাসি।
তুমি পান তো ভালোবাসো?
হুম
আচ্ছা, আমি আদরের জন্য চকলেট নিয়ে আসবো, বেলুন নিয়ে আসবো।
বলো দাদা ভাই আমার জন্য আনবে, বলো দাদা ভাই আমার জন্য আনবে, বলো।
আমার দাদা ভাই আমার আনবে।
হুম হুম।
ওইটা আমার দাদা ভাই।
হ্যাঁ, আমার দাদা ভাই বললা এই ওই একটু বলো, আমার দাদা ভাই বললো।
কেকটা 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 ফায়ার করে নে।
একটু ডুগি দেখো, ডুগি মারো, আমার ডুগি বলো কামড় দিতে দাও।
হুম।
এত কথা বলো না।